কথায় আছে, মানুষ বিষ পান করলেও মরে না, কিন্তু টেনশন মানুষকে ধীরে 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 করে একেবারে মেরে ফেলে। একবার এক রাজা তিনি তার রাজ্যের ভেতর ভ্রমণ করছিলেন। হাতির সওয়ারি ছিল। হাতি তার শরীরের পুরো বল দিয়ে মৌজ মস্তি করে চলছিল। রাজাকে নিয়ে পথ চলার সময় হাতি পথভ্রষ্ট হয়ে যায় এবং তার শুঁড় লেগে যায় পথে বসে থাকা একজন মস্তমৌলা ভিক্ষুকের ভিক্ষার পাত্রে। ভিক্ষার পাত্রটি, কটোরাটি রাস্তায় ছিটকে পড়ে যায়। তখন ফকির ব্যক্তির খুবই গুসা পেল, রাগ পেল। ভিক্ষুক বলে উঠল, থামো, আমি তোমাকে মজা দেখাচ্ছি। এটা বলেই ভিখারি ব্যক্তি হাতির লেজ ধরে ফেলল। তখন হাতি তার শরীরের সর্বশক্তি প্রয়োগ করলো, কিন্তু আশ্চর্যের বিষয় হলো হাতিটি তার সব শক্তি দিয়েও এক ইঞ্চি এক কদমও সামনে এগোতে পারল না। হাতির উপরে পিঠে বসে থাকা অবস্থায় রাজা যখন পেছনের দিকে তাকালেন, তিনি দেখলেন ফকিরের হাত হাতির লেজে। ফকির হাতিকে লেজে আটকে ধরে রেখেছে। চমৎকার এই ঘটনাটি দেখে রাজা ভীষণ আশ্চর্য হয়ে গেলেন, ফকিরের শরীরের মধ্যে এত শক্তি। পরবর্তীতে তিনি হাতির পিঠ থেকে নেমে ফকিরের পাশে এসে বললেন, তিনি ফকির ব্যক্তিকে সম্মানের সাথে বললেন, আপনার জায়গা ফুটপাতে নয়, আপনার স্থান রাজদরবারের ভেতরে হওয়া উচিত। আপনি এত এত বলবান, এত শক্তিশালী, এত শক্তি আপনার দেহে, তাই আপনি আমার সাথে চলুন। আজকের থেকে কিছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না আপনাকে, আমার সাথে রাজদরবারে চলুন। শুধু আপনি রাজদরবারের রাজমন্দিরে একটি প্রদীপ জ্বালাবেন, ভোরে চারটার সময় ঘুম থেকে উঠবেন এবং মন্দিরের আরতি করবেন মাত্র, এটাই আপনার কাজ। ভিখারি ব্যক্তি রাজার কথায় সম্মতি জানালো এবং রাজার সাথে চলে গেল রাজদরবারে। কিছুদিন পর রাজার সাথে সাক্ষাৎ করতে অন্য এক রাজ্য থেকে ছুটে আসলেন এক রাজা। রাজা তার রাজ্যের করিশ্মা দেখাতে গিয়ে, নিজের বাহাদুরি জাহির করতে গিয়ে কথায় কথায় বলে দিলেন, আমার রাজ্যের প্রজা সেনাপতির কথা তো অনেক দূরের কথা, আমার রাজ্যের এক একজন ভিখারিও এত এত শক্তিশালী, এত এত তাকতবর, তারা কেউ যদি একটি হাতির লেজে ধরে ফেলে তো শক্তিশালী ওই হাতি পর্যন্ত আটকে পড়ে যায়, একটিও কদম মাত্র সামনে এগোতে পারে না। একথা শুনে অন্য রাজ্যের রাজা বললেন, তাহলে প্রমাণ করে দেখাও, তখনই মানব। তখন রাজা ওই ভিক্ষুককে ডাকলেন এবং বললেন, ইজ্জতের সওয়াল, নাক কাটার মতো লজ্জা হবে। তিনি বললেন, খুব সাবধান। ভিখারি বলল, হাতি নিয়ে আসুন। ভিখারি হাতির লেজ ধরে টানতে থাকলো, কিন্তু এইবার কাজ হলো না। এবার বাজি উল্টা মারলো, হাতি ভিখারিকে হিচড়ে নিয়ে যাচ্ছে। তখন এটা দেখে রাজা আশ্চর্য হয়ে গেলেন এবং রাজা ফকিরকে বললেন, তুমি যখন ফুটপাতে থাকতে, অনাহারে থাকতে, সিদ্ধ ডাল ভাত খেতে, তখন তোমার এত এত শক্তি ছিল, আর এখন রাজদরবারে থাকো, অর্ধ শতাধিক প্রকারের আহার করো, ভোজন করো, তাহলে তোমার শরীরের শক্তি কোথায়? তখন ফকির জুড়ে হাসি দিল এবং বলল, রাজাজি, আমার শরীরের সব বল শক্তি টেনশন খেয়ে নিয়েছে। আগে আমার কোনো চিন্তা ছিল না, কখন ঘুম থেকে উঠব, কখন কোথায় যাব, কখন ঘুমোতে যাব। এখন আমি রাজপ্রাসাদে ঘুমাই, টেনশন নিয়ে ঘুমাই। ভোর চারটার সময় উঠতে হবে, রাজমন্দিরের প্রদীপ জ্বালাতে হবে, তারপর আরতি করতে হবে। টেনশন আমার শরীরের সব বল শক্তি খেয়ে ফেলেছে। এই অবস্থা বর্তমান সময়ের। আমরা যখন ঘুমোতে যাই হাজারো টেনশন থাকে মাথায়, যা টেনশন আমাদের শরীরে হাজার প্রকার বিমারিকে, অসুখ বিসুখকে আমন্ত্রণ জানায়। আমাদের জানা যে টেনশন করলে কিছুই হবে না, কোনো সমস্যার সমাধান হবে না, এটাই হবে যা আল্লাহ ঈশ্বর ভগবানের পছন্দের। তাহলে টেনশন করে কি লাভ? তাই মেহনত পরিশ্রমের ভরসা রাখো, টেনশন করে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। টেনশন মানুষের জীবনের প্রধান শত্রু। ভিডিওটি দেখে যদি আপনার একটুকুও ভালো লাগে তাহলে একটি কমেন্ট করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না অবশ্যই। আপনার একটি মূল্যবান লাইক শেয়ার কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানাতে আমাকে উৎসাহ যোগায়। এ পৃথিবীর যে কোনায় থাকবেন না কেন, আনন্দে থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, এই কামনায় এখনকার মতো এই প্রতিবেদন থেকে বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, নিজের খেয়াল নিজে রাখবেন, কারণ এই স্বার্থপর দুনিয়াতে, এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল আর কেউ রাখবে না, আর কেউ না। জয় হিন্দ, জয় ভারত।